Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সব বিতর্কের অবসান ঘটিয়ে হুগলি লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন সাংসদ লকেট চ্যাটার্জি। তার প্রার্থী হওয়ার পর নিয়ে নানা জলঘোলা হয়েছিল, কিন্তু এদিন দলের কেন্দ্রীয় কমিটি থেকে যে 20 জন প্রার্থী ঘোষণা করা হয়েছে, তাতে হুগলি কেন্দ্রে নাম রয়েছে শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়। এদিন 20 জন প্রার্থী তালিকা দেখা গেল কোচবিহার কেন্দ্রের প্রার্থী শ্রী নীতিশ প্রামাণিক, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা, বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদার, মালদা উত্তরে খগেন মুর্মু, মালদা দক্ষিণে স্বরূপা মিত্র চৌধুরী, বহরমপুরে নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁয় শান্তনু ঠাকুর, জয়নগরে ডক্টর অশোক কান্ডারি, যাদবপুরে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়ায় ডক্টর রথীন চক্রবর্তী, হুগলিতে শ্রীমতী লকেট চ্যাটার্জি, কাঁথিতে শ্রী সৌমেন্দু অধিকারী, কন্টাইয়ে হিরণময় চক্রবর্তী, পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়ায় ডক্টর বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, আসানসোলে পবন সিং, বোলপুরে প্রিয়া সাহা। এই প্রার্থী তালিকার সাথে হুগলি কেন্দ্রে সবচেয়ে বিতর্কিত কেন্দ্র, যেখানে প্রার্থী তালিকা নিয়ে লকেটের প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে গেছে, শত্রু দাঁড়িয়ে গেছে, সব তথ্যের অবসান ঘটিয়ে এদিন সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে নিজের নাম ঘোষণা করলেন।
কর্মীরা বিশেষ করে নিজেদেরকে সামলে নিয়ে আগে এগিয়েছে, আমরা আবার আস্তে আস্তে নিজেদের জায়গাটা গোছাতে পেরেছি এবং গোছাচ্ছি। আমরা নিশ্চিত যে আমাদের কর্মীরা যেভাবে এতদিন ধরে লড়াই দিয়েছে, আমরা আগামী লোকসভা নির্বাচনে 2019-এর থেকেও আমরা বেশিভাবে লড়াই দেব।
চলছে, আমার রানিং প্রচার চলছে। আজকে আমাদের মন্ডলের মিটিং ছিল, রানিং প্রচার চলছে।
না, জনসংযোগ।
জোর কদমে, জোর কদমে কালকে থেকে শুরু হয়ে যাবে।
জনসংযোগ কাল থেকে শুরু হবে।
কেন্দ্রীয় নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে, তারা দ্বিতীয়বারের জন্য আমাকে ভরসা করেছেন এবং 18 লক্ষ হুগলিবাসীর আওয়াজ, ভোটারদের আওয়াজ আমি পৌঁছেছিলাম, পার্লামেন্টে পৌঁছে দিয়েছিলাম। আশা করি তাদের আশীর্বাদ নিয়ে আমরা আবারও পৌঁছবো এবং সবাই আশীর্বাদ দরকার। এবং আমরা এটুকু বলতে পারি, 35টা আসন আমাদের অমিত শাহজি বলে গিয়েছিলেন, আমরা 35টা আসনই আমরা এবারে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব।
চেনা মাঠ, মানে খেলতে কি কিছুটা অসুবিধা হবে?
খেলার কিছু নেই এখানে, মানুষই আছে, মানুষই শেষ কথা বলে, মানুষ কথা বলে। গণতন্ত্রের যে স্তম্ভ রয়েছে, চতুর্থ স্তম্ভ আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে, মানুষের মাধ্যমে আমি চাইব যে সবাই সাহায্যে, সবাই আশীর্বাদে ভারতীয় জনতা পার্টি লোকসভায় পৌঁছুক। এবং আমাদের একটাই স্লোগান, ইস বার 400 পার। এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক আসন আমরা পাবো।
নরেন্দ্র মোদী তো বলেছে 42টা আসন।
আজকে তো ঘোষণা করেছেন
নরেন্দ্র মোদী বলেছেন 42টা।
হ্যাঁ, কারণ 300-400 হতে গেলে তো 42-এ 42 হতেই হবে।
42টা।
আর এখন যা অবস্থা আছে আমাদের বাংলার অবস্থা যা আছে, তৃণমূল সরকারটা আবার না ভেঙে যায়, এটাই মনে হচ্ছে দেখে। কারণ যা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভার প্রাককালে শুরু হয়েছে, বড় বড় নেতা, তাবড় তাবড় নেতাই বসে যাবে মনে হচ্ছে।
আপনাদের প্রার্থী 20 জনের নাম আজকে ঘোষণা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নিজেদের তো কোন্দল চলছে, তারা কবে প্রার্থী করবে এখন কি কিছুটা কি অ্যাডভান্টেজ আপনাদের থাকবে?
দেখুন, আমাদের কাছে নরেন্দ্র মোদীজি একজনই আছে, ডিসিশন তারাই নিয়েছে এবং গণতান্ত্রিকভাবে ডিসিশন হয়েছে। কিন্তু এখানে তো হচ্ছে পিসির টিম না ভাইপোর টিম, সেই নিয়েই প্রবলেম। কার টিমটা আলটিমেটলি ফাইনাল লিস্টে যাবে, ফাইনালে যাবে, সেটাই চলছে। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই তৃণমূল একদম নষ্ট হয়ে যাবে দেখতে।
দিদি, ব্যবধান কত থাকবে এবারে?
ডবল থাকবে ব্যবধান। লাস্টে আমাদের 78,000, 80,000 হয়েছিল, এবারে আমাদের ডবল থাকবে।
দীপ বন্দ্যোপাধ্যায় কি যোগাযোগ করেছে আপনাদের সাথে?
আমি জানি না।
প্রচার কবে থেকে?
প্রচারে কবে থেকে?
প্রচার তো চলছে, আবার রানিং প্রচার চলছেই।
রানিং যাবে।
আজকে আমাদের মন্ডলে মিটিং ছিল, রানিং প্রচার চলছেই, প্রচার শুরু হয়ে গেছে, জোর কদমে চলে, জোর কদমে কালকে থেকে শুরু হয়ে যাবে।
জনসংযোগটা
জনসংযোগ কালকে
কোনো ফাটল নেই দলের মধ্যে, দলের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
কিছু ক্ষোভ বিক্ষোভ
যারা করছে তৃণমূলের ষড়যন্ত্রে সব চলছে, কোনো বিক্ষোভ বিক্ষোভ এখানে নেই। দল আমরা একসাথে আছি। আমাদের এখানে এটাই নিয়ম, আমাদের ওপর থেকে নিচে অব্দি এটাই নিয়ম, যেটা আমাদেরকে দেওয়া হয় সেই কাজটাই আমাদের করতে হয়।
যেটা ওপর থেকে বলে দেবে সেটাই বলবে।
নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা আগামী দিনে যেভাবে কাজের নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা কাজ করব।
কাকে প্রতিদ্বন্দ্বী মনে করবেন আপনি? কাকে প্রতিদ্বন্দ্বী মনে করবেন?
কাকে চাইবেন?
কাকে চাইবেন?
দেখুন, অন্যায়ের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি, অন্যায় আমার কাছে প্রতিদ্বন্দ্বী, এটাই মনে করি।
সন্দেশখালীর যে ঘটনা, সেটা কি কিছুটা আপনারা সুবিধায় থাকবেন?
সন্দেশখালি তো সুনামি করে দিয়েছে পুরো। সন্দেশখালিতে এত মহিলাদের আওয়াজ, মানে কোনো ঝান্ডা ছাড়া, কোনো নেতা ছাড়া, কোনো তৃণমূল সিপিএম কংগ্রেস ছাড়া, এটা প্রমাণ করছে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে আমাদের এই সরকার ব্যর্থ। এবং সন্দেশখালী যে আওয়াজ তুলেছে, এই আওয়াজ দেখবেন দিকে দিকে অনেক সন্দেশখালী সামনে বেরিয়ে আসবে। এই পশ্চিমবঙ্গের মানচিত্রে সন্দেশখালীর ঘটনা অনেক আছে, হাজার হাজার আছে, হাজার হাজার মহিলাদের এরকম আওয়াজ শুনতে পাবেন। শুধু ওয়েট করুন, সন্দেশখালীর কি বিচার হয়, শেখ শাহজাহানকে শাহজাহানের ফাঁসি হোক।
ইস্যুটা কি, এটা কি ইস্যু করবেন আপনি ভোটে?
এইগুলো তো থাকছেই। আমাদের এখানে দুর্নীতি ইস্যু, সন্দেশখালী মহিলাদের সুরক্ষা নিয়ে ইস্যু, 500 টাকায় সম্মান বেচছে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের, এটা আমাদের কাছে একটা বড় ইস্যু।
এবং আমাদের এই যে বিভিন্ন নেতা মন্ত্রীরা জেলে, রেশনের চাল মানে কোয়ালিটি খারাপ, রেশন কার্ড জালি রেশন কার্ড, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যেই দুর্নীতি, 100 দিনের কাজেই দুর্নীতি, মনরেগা 4,500 কোটিতে দুর্নীতি, মানে সব জায়গায় তো দুর্নীতি। কোনটা ভালো আছে বলুন, কোন জায়গাটা ভালো আছে? আজকে তৃণমূলের একটা জায়গা কেউ বলতে পারবে না। তৃণমূল দলের নিজেদের মধ্যে গন্ডগোল, যে এতদিন ধরে আমরা তৃণমূলে ছিলাম, যারা ভালোভাবে কাজ করেছে তারা কি পেল? শুধু চোর আর ডাকাতরা পুরস্কার পেল। সেটা শেখ শাহজাহানকে দেখে বুঝতে পারছেন। যেমন যাচ্ছে পুলিশ শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে, না শেখ শাহজাহান পুলিশকে অ্যারেস্ট করেছে বোঝা যাচ্ছে।
চুরি দুর্নীতির অভিযোগ আপনারা করছেন, সেটা নিয়ে আপনারা বলছেন ইস্যু করছেন, কিন্তু 100 দিনের টাকাও তো আপনারা আটকে রেখেছেন, আবাসের টাকা দিচ্ছেন না।
100 দিনের কাজের টাকা যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোর হিসাব দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পরিষ্কারভাবে উনি যখন গিয়েছিলেন, দিল্লি গেছিলেন, উনি বলেছিলেন, বলা হয়েছিল আপনারা আমাদেরকে একটা হিসাব দিন, আপনারা আমাদেরকে একটা হিসেব দিন এবং তার জন্য আপনারা কমিটি বানান। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল স্টেট থেকে একটা কমিটি হোক, আর কেন্দ্র বলেছিল আমরা একটা কমিটি করছি। দুটো কমিটি বসে সেই তদন্ত করে যে যে জায়গাগুলো ডিসপিউট আছে সেগুলো জানান, সেগুলো আমরা ঠিক করে দেবো, রেকটিফাই করে দেবো। সেন্ট্রাল কমিটি বানিয়েছিল, কিন্তু রাজ্য কমিটিও বানায়নি, কোনো রেকটিফাইয়ের কোনো সিদ্ধান্তই নেয়নি, চুপচাপ চেপে গেছে। উপরন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে তারা হঠাৎ করে ক্যাম্প করে করে তারা বলছে আমরা নাকি লোকসভার আগে নিজের ঘর থেকে টাকা দিচ্ছি। এগুলো কার টাকা? এগুলো কেন্দ্রীয় সরকারের টাকা। যে টাকাগুলো তারা হিসাব দেয়নি সেই টাকাগুলোই ঘুরপথে আসছে। যেমনভাবে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘুরপথে বাংলা আবাস যোজনা হয়ে যায়, সেরকমভাবে কেন্দ্রীয় সরকারের টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি বলছে আমার টাকা, সেই টাকাগুলোই যাচ্ছে।
কিন্তু 21 লক্ষ শ্রমিককে তো টাকা দেওয়া হচ্ছে, সেটাতে তো শ্রমিকরা টাকাটা পাচ্ছে যেটা এতদিন পায়নি প্রায় 2 বছর।
সেই টাকাটা তো দেয়া হয় রাজ্যের থ্রুতে দেওয়া হয়। শ্রমিকদেরকে তো কেন্দ্রীয় সরকার রাজ্যকে টাকা পাঠায়, থ্রু রাজ্য সরকার শ্রমিকের কাছে টাকা দেয়। এতদিন বলছিলেন আমাদের টাকা দিচ্ছে না, আজ কেন্দ্র সরকার বলছে আগের টাকাগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হিসেব দিন আমাদের। এখন সেইগুলো হিসাব দেয়নি, আজকে সেইটাকে ঘুরপথে সেটা শ্রমিককে দিচ্ছে। তার মানে কি দাঁড়ালো? তারা টাকা পাবে কোথায়? তারা তো কেন্দ্রের টাকা না, কেন্দ্র থেকে রাজ্যের কাছে যায়, রাজ্য থেকে সরাসরি তাদের কাছে, তাদের অ্যাকাউন্টে পৌঁছায়।
ওদের অ্যাকাউন্টে কি কেন্দ্র থেকে সরাসরি পাঠাতো না?
কিন্তু তৃণমূল বলছে যে আপনারা অভিযোগই করছেন, কোনোটা প্রমাণ হচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ ভুগছে।
দেখুন, যে কেন্দ্রীয় তদন্ত কমিটি এসেছিল, প্রমাণ তাদেরকে দিয়ে গেছে, রাজ্যকে বলেছে এই এই জায়গাগুলো আপনাদের কাছে রয়েছে এবং আপনারা এগুলোকে ঠিক করুন, নাহলে আপনারা নিজেরা একটা কমিটি বানান। কোনো রকম ভাবে রাজ্য এটা নিয়ে পুরো উদাসীন, কোনো রকম কিচ্ছু বলছে না, চুপচাপ চেপে যাচ্ছে। এত টাকা চুপচাপ চেপে যাচ্ছে, পুরোপুরি ভাবে কেন্দ্রীয় সরকারকে ধোকা দিচ্ছে এই রাজ্য সরকার।
দিদি, কুণাল ঘোষ কিন্তু সব পদ থেকে ইস্তফা দিয়েছে, তিনি বিদ্রোহী হয়েছেন তৃণমূল সাংসদের বিরুদ্ধে, কি বলবেন?
আমি এটা নিয়ে কিছু জানি না, আমি কাজে ব্যস্ত ছিলাম। তবে এটুকু বলতে পারি, তৃণমূলের ভেতরে ঘুণ ধরেছে, তৃণমূলের ভেতরে ঘুণ ধরেছে এবং ভেতরে নিজেদের মধ্যে খেলা হবে খেলা হবে করে এখন নিজেদের মধ্যে খেলা চলছে। এখন কে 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 মানে টিকিট পাবে সেটাই চলছে তাদের।
যোগাযোগ করেছে কি?
দিদি, আপনি 80,000 ভোটে জিতলেন 19 সালে, 21 সালে 7টা বিধানসভায় হারলো বিজেপি, পঞ্চায়েত ভোটে হারলো, পুরসভাগুলো হারলো। মানে দলের নিচুতলার সংগঠন কি কোথাও সেইভাবে দুর্বল আছে?
সেটা আমরা দেখেছিলাম, ভাবনা চিন্তা করেছিলাম আমাদের কেন হলো সেটা আমাদের নিজেদের মধ্যে নিশ্চয়ই আমাদের আলোচনা হয়েছে, রেট্রোস্পেকশন হয়েছে এবং তারপরে আমরা আবার নতুন করে 2রা মে যেভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেভাবে ভায়োলেন্স।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.